ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমি কিভাবে মেইনটেইন করবো? আমার পরিপাকতন্ত্র ভালো থাকুক সেটা আমি কিভাবে মেইনটেইন আচ্ছা।
হ্যাঁ, চিবিয়ে খাওয়ার ব্যাপারটা চলে আসে। আমরা চিবিয়ে খাই না। তারপরে খাবার খাওয়ার পরে আমাদের স্টোমাকে এনাফ জুস আছে কিনা, আমাদের অর্গান সিস্টেমটা ভালো আছে কিনা, এর জন্য আমাদের ভালো এক্সারসাইজ প্রয়োজন। তো body organ should be healthy and functioning. খাবারের এক ঘন্টা চল্লিশ মিনিট পরে পানি খাবেন। একটু আপেল খান, আপেল আছে ম্যালিক অ্যাসিড, একটু লেবু খান, citric acid. That's powerful আপনার অ্যাসিডিক এনভায়রনমেন্ট রাখার জন্য very Powerful, healthy and safe এবং ভেরি পাওয়ারফুল।
And that's more healthy.
খেয়ে দেখেন না।
ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমি কিভাবে মেইনটেইন করবো? আমার পরিপাকতন্ত্র ভালো থাকুক সেটা আমি কিভাবে মেইনটেইন করব?
হ্যাঁ, দেখেন আমাদের ডাইজেশনটা লম্বা একটা পথ। একটা খাবার আমরা খাই, আমরা খুব সহজ করে নিই যে খেয়ে খেলাম, সকালে বাথরুম করলাম, জিনিসটা খুবই কমপ্লিকেটেড। আল্লাহ তাআলা আমাদেরকে একটা একটা সিস্টেম দিয়েছে, এটা মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট লম্বা একটা টেনিস কোর্টের সমান একটা পথ খাবারটা পাড়ি দিতে হয়।
হুম।
এই পাড়ি দেওয়ার সময় প্রথম শুরু হয় স্যালাইভারি গ্ল্যান্ড থেকে আসা অ্যামাইলেজ দিয়ে। তো আমরা প্রথম মিস্টেকটা করি, আমরা খাবারটা ভালোভাবে চিবাই না। না চিবানোর কারণে আমাদের যে স্টার্চ খাবারগুলো বা শর্করা কার্বোহাইড্রেট গুলো হজমটা এখান থেকে শুরু হওয়া উচিত, যেটা আমরা প্রথম ভুল করি। তারপরে যেটা আমাদের নার্ভাস সিস্টেম যদি সাপোর্ট না দেয়, খাবারটা হজম হওয়ার জন্য এনাফ এনজাইম তৈরি হবে না। এই এনজাইম মুখেরটা, সেটা প্যানক্রিয়াসটা হোক, লিভারেরটা হোক, ইন্টেস্টাইনের সাপোর্ট দেয় পুরোটাই। ধরুন আমি যদি বলি আপনার যে আমি লেবুর কথা বলি, লেবু খাচ্ছি, লেবু রস রস বেরোচ্ছে, লেবু চিবান, লেবুর রস কত চুকা বা টক, মুখে কিন্তু মানে আমাদের সাথে সাথে একটু মানে লালা থেকে স্যালাইভারি গ্ল্যান্ড থেকে চলে আসছে, স্টিমুলেট করে ফেলে।
হুম। চলে আসে। সেটা স্টিমুলেট করে ফেলে। জি।
All about the feelings. আমার খাবার খাওয়ার সময় I have to have right mood, right environment, right feelings that I am ready for the food. I am my I am not in stressful situation. Stress free হয়ে রিল্যাক্সিং হয়ে খাবারটা খাওয়ার জন্য না বসলে আমাদের সেই জুস সিক্রেশনটা হবে না। তারপরে সে শুনছে চিবিয়ে খাওয়ার ব্যাপারটা চলে আসে, আমরা চিবিয়ে খাই না।
আচ্ছা।
তারপরে খাবার খাওয়ার পরে আমাদের স্টোমাকে এনাফ জুস আছে কিনা, আমাদের অর্গান সিস্টেমটা ভালো আছে কিনা, এর জন্য আমাদের ভালো এক্সারসাইজ প্রয়োজন। তো body organ should be healthy and functioning.
হুম। Definitely.
On the top আমরা একটা জিনিস আমরা অনেকে ভুল করি, আমি কোথাও দেখি আমি খাওয়ার সাথে পানি নেই, সবাই আমাকে পানি এগিয়ে দেয়, ডক্টর হক আপনার পানি কই, আপনার পানি দেন না। খাবারের সাথে যখন বেশি করে পানি খাওয়া হয়, এখানটা বুঝতে হবে আপনি নিশ্চয় সারাদিন পানি খান নাই, আপনার বডি খুব মাচ ডিহাইড্রেটেড।
আচ্ছা।
দেখুন গ্যাস্ট্রিক অ্যাভয়েড করার জন্য আপনাকে সারাদিন পানি খেতে হবে, Not like খাবারের সাথে।
আচ্ছা।
আপনি যদি সারাদিন পানি খান, আপনার অর্গানগুলো খুবই হাইড্রেটেড থাকবে, প্রয়োজনীয় জুস সিক্রেট করতে পারবে।
আচ্ছা।
তো বেস্ট হচ্ছে পানি খাওয়া, খাবারের সাথে পানি এক দুই ঢোক যেটা না খেলে নয়, আপনি খাবারের এক ঘন্টা চল্লিশ মিনিট পরে পানি খাবেন।
হুম।
কারণ খাবারের সাথে আপনার দরকার হচ্ছে ডাইজেস্টিভ জুস, যেটা অর্গানগুলো সিক্রেট করবে যদি আপনি এনাফ পানি খেয়ে থাকেন।
আচ্ছা।
আর যদি দুই তিন ঢোকের বেশি পানি খেয়ে ফেলে, এক গ্লাস পানি খেলেও আপনার একটু ক্ষতি হচ্ছে, দুই গ্লাস খেলে আরো বেশি ক্ষতি হচ্ছে।
হুম।
আর যদি খান বুঝতে আপনি পানি খাবারের আগে পানি খান নাই, খাবারের যে গ্যাপ ছিল সব পানি খান নাই।
হুম।
আর যদি বেশি পানি খেয়ে ফেলেন তখন কি হবে, আপনার ডাইজেস্টিভ জুসগুলো পাতলা হয়ে যাবে। তখন যে রিয়েকশন গুলো হবে খাবারের সাথে, যে huge thousands of millions of chemical reaction না খুবই স্লোতে যাবে।
এই জন্য যত কম পানি খাওয়া যায়, এক দুই ঢোক খেলে কোনো অসুবিধা নেই। খাবারের এক ঘন্টা পরে, কেন বলছি, খাবারটা আমাদের পেটে এক ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত থাকে মিনিমাম।
হুম।
কিছু যেমন হাই প্রোটিন গুলো একটু বেশিও থাকে, বাট এক ঘন্টা চল্লিশ মিনিট পরে মেজর কার্বোহাইড্রেট গুলো, কিছু প্রোটিন বা কিছু ফ্যাট হজম করে যায়।
হুম। আচ্ছা, এটা তো গেল পানির কথা। পানিটা তাহলে আমাদের খাবারের কিছুক্ষণ পরে খাওয়াটাই ভালো।
রাইট, ভালো।
আর আমাদের দেশে আরেকটা প্রচলন রয়েছে, তা হচ্ছে আমরা যেহেতু ভোজন রসিক, যখন আমরা খাবার একটু বেশি খাই বা দাওয়াতে যাওয়া হয় একটু খাবার, এই যে এখন হচ্ছে ডিসেম্বর জানুয়ারির সময় প্রচুর দাওয়াত পাওয়া হয়, তো এই টাইমটাতে দেখা হয় যে আহ, খাবারের পরপর সফট ড্রিঙ্কস না হলে চলেই না, সফট ড্রিঙ্কস না হলে হয়তো গ্যাস্ট্রিক প্রবলেমটা আরো বেড়ে যায়, এরকম একটা ধারণা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। বেড়ে যায়।
এটা কি আসলে সঠিক নাকি এটা একটা মিথ?
<chuckles> দেখুন, আমি বলবো সফট ড্রিঙ্কস যে ফসফরিক দেওয়া হয় এটা কাজ করে, আর কার্বন ডাইঅক্সাইড যেটা আছে এটা অ্যাসিডকে নিউট্রালাইজ করে ফেলে। হ্যাঁ, কার্বনিক অ্যাসিড এসে সিও টু সাথে রিঅ্যাকশন করে ফেলে, অ্যাসিড এবং বেস একসাথে রিঅ্যাকশন করে, এটা হেল্প করে to neutralize extra acid.
হুম।
Second হচ্ছে যে ফসফরিক অ্যাসিড একটা অ্যাসিড, যেটা অ্যাসিড এসে পিএইচটাকে একটু কমায়। পিএইচ কমে গেলে তখন অ্যাসিডটা বাড়ে, তখন হজমে হেল্প হয়।
আচ্ছা।
দরকারটা কি এগুলো?
হুম।
আমার দরকার হচ্ছে অ্যাসিড, ওকে?
হুম।
খাবারে একটু একটু আপেল খান, আপেল আছে ম্যালিক অ্যাসিড, একটু লেবু খান, citric acid, that's powerful. আপনার অ্যাসিডিক এনভায়রনমেন্ট রাখার জন্য very powerful, healthy and safe এবং ভেরি পাওয়ারফুল।
And that's more healthy. হুম।
খেয়ে দেখেন না।
আচ্ছা। So we should avoid that soft drinks things, we should go for the healthy things.
Soft drinks,
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি।
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাস্ট্রিক প্রবলেম এটা ওটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন ইয়া করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে।
হুম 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 হুম।
খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি ছাত্রজীবন থেকে আইবিএস প্রবলেম এবং ছাত্রজীবন থেকে আমি অ্যান্টাসিড প্লাস সিরাপ দিয়ে শুরু করেছি। খাওয়া দাওয়ার কোনো ইয়ে ছিল না। তো আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।